আড়াল হয়ে আছেন। তার সৃষ্টি যত দামি দামি সৃষ্টি আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করেছেন, সবগুলাকেই পর্দার আড়ালে রেখেছেন। সুবহানাল্লাহ পড়েন। সম্মানটাকে টিকিয়ে রাখার জন্য প্রতিটি সৃষ্টিকে আল্লাহ পাক দামি সৃষ্টিগুলাকে পর্দার আড়াল করে রেখেছেন। হরিণ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সৃষ্টি আমার আল্লাহর। এই হরিণ থাকে কোথায়? যেখানে সেখানে না, হাটে বাজারে হরিণকে পাওয়া যায় না, এটা থাকে গহীন জঙ্গলের ভিতরে, ঠিক কিনা বলেন? এই হরিণকে দেখার জন্যে মানুষ টাকা খরচ করে টিকিট কেটে চিড়িয়াখানায় দেখার জন্য পাগল হয়ে যায়। আজও পর্যন্ত চোদ্দ গ্রামের এমন কোনো ভাই আছেন যে ছাগল দেখার জন্য পাগল হয়ে গেছে? এরকম হয়েছে? কারণ ছাগল যেখানে সেখানেই দেখা যায়, কিন্তু হরিণ যেখানে সেখানে দেখা যায় না। এটাকে এই জন্য দেখার জন্য মানুষ উদ্গ্রীব, টাকা খরচ করে হলেও তাকে দেখতে যায়। ডিমের অতি মূল্যবান কুসুমটাকেও আল্লাহ পাক খোসা নামক পর্দার ভিতরে রেখেছেন, হরিণকে রেখেছেন পর্দার ভিতরে, বন নামক পর্দার ভিতরে। আল্লাহ পাক নারীদেরকে সৃষ্টি করেছেন, এরা মহামূল্যবান, এরা মহাসম্মানিত। এরা যদি ঘরের ভিতরেই থাকে, এরা যদি পর্দার আড়ালের মধ্যেই থাকে, তাহলে এদের সম্মান, এদের ইজ্জত, এদের মর্যাদা বহুগুণ যিনি বৃদ্ধি করে দিবেন, বলুন তো তিনি কে? এরা নবীদের মা, এরা রাসূলদের মা, এরা ওলিয়া উলিয়াদের মা, এরা মহামনীষীদের মা, মহাকবিদের মা, ইমাম সাহেবের মা, মুহাদ্দিসিদের মা, এরা বিশাল বিশাল মহামানবদের মা। সুতরাং এরা যদি বেপর্দায় চলে আসে, এরা যদি বাহিরে চলে আসে, এদের সম্মান, এদের ইজ্জত আর কিছু বৃদ্ধি পাওয়ার মতো থাকলো না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এরা যদি আজও পর্দার মধ্যেই থাকার নিয়ত করে, এদের সম্মানকে বাড়িয়ে দিবেন কে? আল্লাহ পাক। সুতরাং আল্লাহর সৃষ্টির দিকে যদি আপনি তাকান, দেখবেন যে গুরুত্বপূর্ণ সৃষ্টিগুলো আল্লাহ পাক আড়ালে রেখেছেন।